তাইওয়ানে আজ সমাধি বা কবর ঝাড়ু দিবস বা qingmin festival বা চিংমিং উৎসব। তাইওয়ানে আজ তাই সারাদিন ছুটি, আমরাও ফেস্টিভ মুডে রয়েছি, মধুও বাড়িতে রয়েছে। এটাকে কোল্ড ফুড ফেস্টিভ্যালও বলা হয়। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজ 4 তারিখ শুক্রবার, পুরো তাইওয়ানে সরকারি ছুটি চলছে, কারণ আজ তাইওয়ান জুড়ে কবর উৎসব বা কিংমিং উৎসব পালিত হচ্ছে। এটা অনেক প্রাচীন, প্রায় 2500 বছরের প্রাচীন একটা ঐতিহ্যবাহী উৎসব। তাইওয়ানের মানুষদের কাছে প্রচলিত একটা প্রাচীন কুসংস্কারও বলতে পারেন বা এদের প্রচলিত একটা উৎসব বলতে পারেন, যাই বলুন না কেন, এটা তাদের অনেক প্রাচীন ধারা, যেটা এখনকার সময়েও তারা মেনে চলে। যদিও কবর বিষয়টা আমাদের কাছে অনেক ভয়ের, কারণ কবর নামটা শুনলেই আমাদের মনে অনেকটাই ভয় জড়িয়ে থাকে। তবে এদের কাছে এটা একটা উৎসব। তাইওয়ানে আজকে এই কবর উৎসবটা পালিত হচ্ছে পুরো তাইওয়ান জুড়ে। শুধু তাইওয়ান নয়, তাইওয়ানের সাথে সাথে চীন, Hong Kong, Macau, Malaysia, Singapore, Cambodia, Thailand, Vietnam, এই সমস্ত দেশেও চাইনিজ মানুষেরা এই উৎসবটাকে পালন করছে। এমনকি আমাদের দেশে Kolkata তে যে সমস্ত চাইনিজ মানুষরা বসবাস করে, তারাও কিন্তু এই উৎসবটাকে পালন করে থাকে। চাইনিজ মানুষেরা তাদের প্রিয়জনের কবরে যায়, সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে, ঝোপঝাড় পরিষ্কার পরিচ্ছন্ন করে, ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে। তারপর তারা ঐতিহ্যবাহী তাদের যে নিয়মগুলো সেগুলো তারা পালন করে। আর তারা বিভিন্ন ধরনের খাবার দাবার, ফুল এগুলো সঙ্গে করে নিয়ে যায় এবং তার সাথে নিয়ে যায় তাদের ট্রেডিশনাল একটা জোস পেপার, ধূপকাঠি, এগুলো দিয়ে তা কবরে প্রণাম করে বা শ্রদ্ধা জানায়। অনেক পুরাতন, অনেক প্রাচীন এদের এই পরম্পরা, যেটা আজও তাইওয়ানে বা চাইনিজ মানুষরা পালন করে থাকে। এদের কাছে এই উৎসবটা অনেকটা আমাদের দেশেরই মতো। আমরাও যেমন শ্রাদ্ধ অনুষ্ঠান করে থাকি, পূর্বপুরুষদের জল দিয়ে থাকি, স্মরণ করে থাকি, এদের কাছে এটাও সেই রকমই। ওরা ওদের পূর্বপুরুষদের কথা স্মরণ করে নির্দিষ্ট এই দিনটাতে। এই দিনটা যদিও আগে সরকারি ছুটি ছিল না, পরবর্তীকালে এটা সরকারি ছুটি ঘোষণা করা হয়। এরা প্রথমে কবরস্থানে যায়, সেই স্থানটাকে একদম সুন্দর করে ঝোপঝাড়গুলো পরিষ্কার করে, ঝাড়ু টাড়ু দিয়ে সেই জায়গাগুলো পরিষ্কার করে। অনেকের কাছে আবার এটা একটা ফেস্টিভ্যাল, কোল্ড ফুড ফেস্টিভ্যাল, মানে এই দিনে ঠান্ডা খাবার দাবার খাওয়া হয় বলে এটাকে ঠান্ডা উৎসব বা কোল্ড ফুড ফেস্টিভ্যালও বলা হয়। অনেকের কাছে এটা qingmin festival, কেননা চাইনিজ যে রাজারা ছিলেন তাদের সময়কাল থেকে এই উৎসবটা পালন হয়ে আসছে, তাই সেখান থেকে এই কিংমিং উৎসবটা নামকরণ করা হয়েছে। পরবর্তীকালে এটাকে কবর উৎসবও বলা হয়েছে। তো এর অনেক রকম নাম রয়েছে।
আর আমরাও আজকে বাড়িতে রয়েছি ছুটির দিনে, আমরা এখানে বাড়িতে খাওয়া দাওয়া করছি। মধু বাজারে গেছিল সকালবেলা, বাজার থেকে সমস্ত সবজি বাজার টাজার করে নিয়ে এসছে। আর আজকে এখানে কিন্তু মাংস বিক্রি হচ্ছে না। আমরা যার কাছ থেকে মাংস নিই ওরা আগের দিন বলেই দিয়েছিল যে এখন তো ওই কবর উৎসবটা হবে, ওদের কাছে এই ফেস্টিভ্যালটা এখন চলছে, qingmin festival বা tomb sweeping festival বলা হয়। তো এই উৎসবটা শুরু হয়েছে এই 4 তারিখ 5 তারিখ এই দিন দুটো পালন করা হবে। তো তাই জন্য বাজারে মাছ মাংস এই সমস্ত, মাছটা হয়তো পাওয়া যাবে কিন্তু মাংসটা পাওয়া যাবে না, এরা মাংসটা খায় না। বিশেষ করে যারা বৌদ্ধ ধর্মের অবলম্বনকারী যে সমস্ত মানুষেরা রয়েছেন তারা তো মানে একদম নিরামিষাশী আহার করেন, ফলে বাজারে মানুষের সংখ্যাও কম, বাজারে আবার যারা সবজি মাছ টাছ নিয়ে বসেন তাদের সংখ্যাও কম, মানে ক্রেতা বিক্রেতা দুইয়ের সংখ্যা কম, তাই বাজারে সব সবজির দামও অনেকটা আজকে কম। মাংস তো বাজারে নেই, আগের দিনই বলে দিয়েছিল, তাই বাজারে কোনো মাংসও ছিল না। শুধুমাত্র কিছু অল্প কয়েকটা মাছের দোকান বসেছিল, মাছের দোকানে তাই সব দোকানে আবার ওই রুই মাছ বা তেলাপিয়া বা গ্রাস কাপ যে মাছগুলো আমরা প্রায় কিনে আনি সেই মাছের সংখ্যাও কম, সে মাছও খুব একটা ছিল না। তাই বাজার থেকে আজকে পুঁটি মাছও অনেকটা পরিমাণ নিয়ে এসেছে, পুঁটি মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, এগুলো নিয়ে এসেছে। মাংস নেই বাজারে, তাই এই সপ্তাহ আমাদের আজ আর মাংস হবে না, আজকেও হবে না, শনিবার রবিবার হবে না, আবার সেই একদম এক সপ্তাহ পর। তবে এই যে ফেস্টিভ্যালটা, এই ফেস্টিভ্যালটা সম্পর্কে আপনাদের বলি, এই কবর উৎসবে এদের কাছে অনেকটা বড় আকারে পালন করা হয়। এরা এদের পূর্বপুরুষদের কথা স্মরণ করে, তাই তাদের উদ্দেশ্যে এরা কবরে যায়, কবরে ওরা ফুল নিয়ে যায়, ধূপকাঠি নিয়ে যায়। প্রথমে যায়, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার পর তারপরে ওরা একটা নির্দিষ্ট থালায় ওদের খাবার দাবারগুলো ওই পূর্বপুরুষদের উদ্দেশ্যে সাজায়। ওরা যে ব্যক্তি মারা গেছেন সেই মৃত ব্যক্তির কথা তারা স্মরণ করে। প্রথমে তারা ওই কবরের সামনে হাঁটু গেড়ে বসে প্রার্থনা করে। তবে এই প্রার্থনা জানানোর আগে তারা প্রথমে জানায় যে পৃথিবী দেবতার উদ্দেশ্যে প্রার্থনা করে, কেননা সবকিছুর সৃষ্টিকর্তা এই পৃথিবী। তারা মনে করে যে পৃথিবী থেকেই সবকিছু সৃষ্টি হয়েছে, তাই পৃথিবীকে আগে প্রণাম করতে হবে। এই পৃথিবী সবকিছু রক্ষাকর্তা এবং সৃষ্টিকর্তা, তাই আগে পৃথিবী প্রণাম করে, তারপরে তারা এই কবরের প্রতি শ্রদ্ধা জানায়। এটা তাদের অনেক প্রাচীন যেহেতু উৎসব, তাই সেই নিয়ম মেনেই ওরা আজও পালন করে থাকে। তারপর ওরা ধূপকাঠি বা জোস্টিক বলা হয় এখানে এদের চাইনিজ ভাষায় জোস্টিক, সেই ধূপকাঠি জ্বালায়। তারপরে এক ধরনের রূপালী কাগজ বা জোস পেপার পোড়ায় এরা। সেই জোস পেপার দোকানে কিনতে পাওয়া যায়, যে সমস্ত চাইনিজ শপগুলো রয়েছে যেখানে ট্রেডিশনাল জিনিসগুলো পত্রগুলো পাওয়া যায়, সেখান থেকে ওরা ওই জোস পেপারগুলো কিনে আনে। এবং এই জোস পেপারের মধ্যে কিন্তু অনেক বিশেষত্ব রয়েছে, কেননা এই জোস পেপারের মধ্যে অনেক কিছু লেখা থাকে যেগুলো পোড়ানোর মাধ্যমে তারা অনেক কিছু দান করে সেই মৃত ব্যক্তির উদ্দেশ্যে। সেই জোস পেপারের মধ্যে লেখা থাকে অনেক ধন সম্পত্তির কথা, টাকা পয়সার কথা বা অনেককে অনেক রকমের মনের ইচ্ছে সেগুলো লিখে থাকে, লিখে ওই জোস পেপারটা পোড়ানো হয় এবং ওই জোস পেপারগুলো নিজেরা লিখে অনেকে অনেকে নিজের হাতে বানায়, অনেকে আবার দোকান থেকে কিনে আনে, কিনে এনে সেখানে ওদের মানে ওখানে দোকানে যেগুলো পাওয়া যায় সেগুলো ওই লেখা শুদ্ধই পাওয়া যায়। আবার অনেকে যারা বাড়িতে বানায় তারা নিজেরা লিখে তারপরে বানায়, মানে সেগুলো ওই পোড়ানোর মাধ্যমে তারা মনে করে যে তারা ওই যে মৃত ব্যক্তি, সেই মৃত ব্যক্তিকে ওই ধন সম্পত্তি দান করছে বা টাকা পয়সা দান করছে বা অর্থ প্রতিপত্তি এগুলো দান করছে। অর্থাৎ মৃত ব্যক্তি মৃত্যুর পরেও এই সম্পত্তিগুলো পাচ্ছে, সে যেখানেই থাকুক না কেন সে এই সম্পত্তিগুলো বা এই অর্থ টাকা পয়সা সেগুলো সে ব্যবহার করছে, তার ওই মৃত আত্মার সাথে বা মৃত আত্মার সঙ্গে সম্পর্কিত হয়ে যায়। যখনই এগুলো পোড়ানো হয়, পোড়ানোর পরে সেগুলো ওই মৃত জিনিসের সাথেই একসাথে যুক্ত হয়ে যায়, মৃত মানুষের কাছে, মৃত ব্যক্তির কাছে পৌঁছে যায়। অনেকে আবার ওই কবরের কাছে যেতে পারে না, তারা দূর থেকে তাদের প্রার্থনাগুলো ওই মৃত ব্যক্তির উদ্দেশ্যে জানিয়ে দেয়। অনেকে মৃত ব্যক্তির কাছে যখন যেতে পারে না, যেমন বিশেষ করে যারা প্রেগনেন্ট মহিলা বা ছোট ছোট বাচ্চা বা অসুস্থ মানুষ, তারা ওই কবরের কাছে যেতে পারে না, মনে করে যে এতে করে নেগেটিভ এনার্জি তাদের উপর প্রভাব ফেলতে পারে, এই জন্য তাদেরকে ওই কবরের কাছ থেকে দূরে রাখা হয়। ঠিক অনেকটা ওই আমাদের দেশের মতো, যেমন আমাদের মা ঠাকুমারা বলে না যে কবরের কাছ দিয়ে বা শ্মশানের কাছ দিয়ে চুল খুলে যাওয়া যাবে না, বা প্রেগনেন্ট মহিলা যারা তারা ওই শ্মশানের কাছে যেতে পারবে না যেখানে মৃত ব্যক্তিকে পোড়ানো হবে, তাদের থেকে দূরে থাকবে। এমনকি মৃত মানুষদেরকে দেখতেও পর্যন্ত দেওয়া হয় না, তারা মনে করে যে ওই মৃত ব্যক্তির আত্মা হয়তো ওই যে প্রেগনেন্ট মহিলা বা বৃদ্ধ বা বয়স্ক মানুষ রয়েছে তার উপর খারাপ প্রভাব পড়তে পারে, ছোট বাচ্চাদের নিয়েও যেতে দেয় না। আমাদের দেশেও ঠিক যেমনটা নিয়ম, এখানেও খানিকটা ওই রকমই নিয়ম রয়েছে। যেহেতু অনেক প্রাচীন নিয়ম, তাই তারা এই নিয়মটাকে অবশ্যই মেনে চলে। আর এটা যেহেতু একটা ছুটির দিন, একসঙ্গে টানা ছুটি চলছে, কেননা 3 তারিখ রয়েছে চিলড্রেন্স ডে, তাতে ছুটি ছিল, 4 তারিখ আবার এই ফেস্টিভ্যালটা রয়েছে, এই tomb sweeping festival মানে কবর উৎসব, 5 তারিখও পালন করা হয়। ফলে একটানা পুরো ছুটি চলছে। এই ছুটির মধ্যে সবাই ফেস্টিভ মুডে রয়েছে। অনেকে কি করে, যারা ঘুরতে বেরোতে পছন্দ করে তারা বাইরে কোথাও ঘুরতে যায়, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে যায়, অনেকে বন্ধু বান্ধব পরিবার নিয়ে বিভিন্ন পার্কে বেড়াতে যায়। আবার এখানে কি হয়েছে, অনেক জায়গায় যে চিলড্রেন্স পার্ক বা শিশু পার্কগুলো রয়েছে সেগুলোতে অনেকটা ডিসকাউন্ট। প্রাচীনকালে নাকি এই কবর উৎসবের দিন দড়ি টানাটানি খেলা হতো বা ঘুড়ি ওড়ানো হতো, এই রকমের অনেক নিয়মও রয়েছে। আবার অনেকে মনে করে যে এটা একটা কোল্ড ফুড ফেস্টিভ্যাল, মানে এই দিন নিয়ম রয়েছে, ওই প্রাচীনকাল থেকে এই নিয়মটাকে মানা হচ্ছে যে এই দিন কোনো আগুনের তাপে রান্না করা খাবার দাবার খাওয়া যাবে না, ঠান্ডা জাতীয় খাবার দাবার খেতে হবে। আগের দিন থেকে বা কয়েক সপ্তাহ ধরে এরা এই ঠান্ডা খাবার দাবার খায়। তার মধ্যে রয়েছে স্যান্ডউইচ, রুটি, জুস, স্যালাড, এই সমস্ত ঠান্ডা খাবার দাবার এরা খেয়ে থাকে। এতে করে শরীরের তাপটা নিয়ন্ত্রিত হয়, শরীরের মধ্যে শান্ত ভাব আসে।
ঠিক যেমনটা অনেকটা আমরা করি আমাদের শ্রাদ্ধ অনুষ্ঠানের জন্য, আমরা আগের দিন বা এক সপ্তাহ আগে থেকে নিরামিষ পালন করি, ঠিক এরাও সেই রকম ভাবে নিরামিষ খাবার দাবার খায়। আমরাও যেমনটা নিরামিষ খাবার দাবার খাই, এরাও নিরামিষ খাবার দাবার খায়। এরা যখন ওই মৃত ব্যক্তির উদ্দেশ্যে খাবার দাবার দেয় তখন প্লেটে প্রথমে ওরা ওই কবরের কাছে ফুল দেয়, ফুল দেওয়ার পর ধূপকাঠি দিয়ে ধূপকাঠি জ্বালায়। তারপরে ওরা ওই প্লেটে করে একটা নির্দিষ্ট ওদের ট্রেডিশনাল যে থালা রয়েছে সেই থালার উপরে ফল টল দিয়ে সাজায়, তার মধ্যে ড্রিঙ্কসও থাকে, অ্যালকোহল থাকে, এগুলো দিয়ে সুন্দর করে প্লেটটাকে সাজিয়ে দেয়। তারপরে ওরা ওই কবরের উপর, কবরের পাশে বা কবরের কাছে ওই প্লেটটাকে রাখে। কোনো রকম কোনো বন্ধ বক্সের মধ্যে করে খাবার দাবার রাখা যাবে না, এদের কাছে এটাই নিয়ম। ওই প্লেটের করেই সুন্দর করে সাজিয়ে দিতে হবে। তো এই ধরনের নিয়ম আমাদের দেশেও রয়েছে একই রকম, এখানেও সেই একই রকম নিয়মগুলো। তো এই নিয়মগুলো জানলে শুনলে তো বেশ ভালোই লাগে, কিন্তু ওই কবর নামটা শুনলেই ভয় করে। শ্মশান, কবর, এই জায়গাগুলোর সঙ্গে যেন একটা মানুষের আমাদের সেই ছোটবেলা থেকে একটা ভয় জড়িয়ে থাকে। এখানেও তাই এইরকম কবরের কাছে সমস্ত বয়স্ক, বৃদ্ধ বা অসুস্থ মানুষদেরকে যেতে দেয় না, আর ছোট বাচ্চাদেরকেও নিয়ে যেতে দেয় না। বড়রাই সাধারণত এই কবরের কাছে যায়, কবরে গিয়ে প্রণাম মানে শ্রদ্ধা নিবেদন করে। আবার এই টম সুইমিং ফেস্টিভ্যালের দিন অনেক মন্দিরে মন্দিরে মানুষ ধূপ জ্বালায়, মন্দিরে গিয়ে ওই বৌদ্ধ যে মন্দিরগুলো রয়েছে সেই বৌদ্ধ মন্দিরে অনেকে শ্রদ্ধা নিবেদন করে, তাদের পূর্বপুরুষদের কথা স্মরণ করে। আবার বৌদ্ধ মন্দিরগুলোতে গিয়ে দেখা যায় যে সেখানে অনেক র্যালি হচ্ছে, অনেক ধরনের উৎসব হয়। মানে আজকে ওই বৌদ্ধ মন্দিরগুলো অনেক র্যালি বেরোয়, রাস্তায়ও দেখা যায় অনেক মার্চ করতে, অনেকে পুরো একদম দলকে দল আমি দেখেছি এখানে মার্চ হয় খুব সুন্দর, কিন্তু ভিডিও করার মতো মানে সেই সময় হয়তো আমি কোনো কাজে যাচ্ছি, ভিডিও আর করতে পারিনি। তবে যদি কোনোদিন এরকম সুযোগ হয় অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো এরকম রাস্তার র্যালি করতে করতে তারা যায়। এগুলো মানে ফেস্টিভ্যালটা এদের কাছে এইরকমই ভাবে হয়, র্যালি করতে করতে বৌদ্ধ মন্দিরের খুব সুন্দর বৌদ্ধদের যে সমস্ত বৌদ্ধ মূর্তি, পতাকা, তাদের যে চিহ্নগুলো, সাইনগুলো, সেগুলো এক একটা বড় বড় প্ল্যাকার্ডে করে লিখে তারা হাতে ওই প্ল্যাকার্ডগুলো নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তার সঙ্গে ড্রাম বাজাতে বাজাতে যায়। যেহেতু একটানা ছুটি চলছে, বৃহস্পতি, শুক্র, শনি, রবি 4 দিন পর পর ছুটি, ফলে এই ছুটিটাকে সবাই খুব ভালো করে এনজয় করে। তবে এই ছুটির দিনে প্রচুর ভিড়ও হয় অনেক পার্কে, চিড়িয়াখানায়।
আজকে চিংড়ি মাছের তরকারি আর পুঁই শাকের তরকারি হয়ে গেছে। আমার রান্না বান্না সব হয়ে গেছে। এখন মেয়েকে এই দুপুরবেলা চান করাবো। ওর বাবার চান হয়ে গেছে, ও এখনও খেলাচ্ছে, ওই কাপটা নিয়ে খেলাচ্ছে। আমরা সকালবেলা একটু চা খেয়েছিলাম, সেই চায়ের কাপটা ওর কাছে রেখে দিয়েছিলাম।
ও খেলাচ্ছিল কিছু সময়, তারপরে এখন দেখি ওই কাপটা নিয়ে প্লেটের উপর রেখে দিয়েছে। আমরা কয়েকটা বিস্কিটও খাচ্ছিলাম, সেই প্লেটটা ও নিয়ে নিয়েছে, তার উপর ওই কাপটা রেখে এখন খেলাচ্ছে। ওর সাথে বেলুন টেলুন যা পায় সব নিয়ে একসঙ্গে জড়ো করে খেলাধুলো করে, কখন দুম করে ফেলে দেয়, ব্যাস একদম একটা কাপ তো ভেঙেই দিয়েছে আগের দিন। এখন দেখুন ওই যে টিভি চালিয়ে দিয়েছি একটু, ওই ঝুড়িটার উপর বসেছে। আমি রান্নাঘরে একটু গেলাম, এসেই দেখি ওই ঝুড়ির উপর কি সুন্দর বাবু হয়ে বসে পড়েছে। এইরকম মাঝে মধ্যেই বাবু হয়ে বসে ওই ঝুড়ির ওপরে। ও তো চেয়ার নেই, চেয়ার কেনা হয়নি, ঝুড়িতেই বসে।